আমার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তার স্বাস্থ্য খুব ভালো। আমাদের দুজনের যেই একটা ক্রস ব্রিডিং হয়ে যেই জিনিসটা জন্ম হবে সেটা হবে তার দাদা। বুঝতে পারছেন? এই যে আমার হাতে লেয়ারের বীজ ডিম আছে, এই বীজ ডিমগুলা এই মুরগিগুলা পারছে। এই মুরগি থেকে বাচ্চা বের হলে কি সে বাচ্চা ভালো হবে? আমি আপনাদেরকে বুঝাই একটা, আপনারা বুঝেন তার বিপরীতে। ওখানে আমি কি বলছিলাম, যদি লেয়ারের বীজ ডিম থেকে বাচ্চা বের করেন ল্যাংড়া লুলা হবে, প্রতিবন্ধী হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে না। তারপরেও আপনারা এত পরিমাণ ফোন মেসেজ দিতেছেন যে ভাই লেয়ারের বীজ ডিম দেন, ভাই ব্রয়লারের বীজ ডিম দেন, কি আজগবি ব্যাপার স্যাপার, এইগুলোর বীজ ডিম দিয়ে যদি বাচ্চা ফুটান তাহলে কি হবে? আমি আজকের ভিডিওতে আপনাদেরকে এই জিনিসটা ক্লিয়ার করি, আপনারা অনেক জিনিস শিখতে পারবেন। আমার কাছে এই যে লেয়ার মুরগি আছে, এই যে আমার মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রায় দুই বছর হয়ে পড়ছে। এই যে দুইজন আর এই যে আমার কলিজার টুকরা দুইজন। এ ডিম কেমন পারে বলো আগে এটা?
আলহামদুলিল্লাহ প্রতিদিন চারটা করে তুলি।
আলহামদুলিল্লাহ এখনো খুব ভালো পরিমাণ ডিম পারে যত্নের জন্য। আচ্ছা, আমি যদি এই যে চারটা করে ডিম পারতেছে, আমি যদি তার থেকে ডিম নিয়া বীজ ডিম কইরা আপনাদেরকে দেই, আমার কি লস হবে? হবে না তো। আমার ওই পাশে ব্রয়লার আছে, ওই যে দেখেন আমার ব্রয়লার মোটামুটি বিক্রি করা শেষ, আর কিছু আছে দু একদিনের ভিতরে শেষ। আমি যদি এটাকে প্যারেন্টস করে বিশ ডিম করে বেচি, যে একটা ডিমের দাম পঞ্চাশ টাকা, আপনারা কিনবেন, কিন্তু এই বিশ ডিমের থেকে বাচ্চা হলে কি হবে? আপনারা আগে বুঝেন এই মুরগিটার জন্ম কিভাবে হয়েছে, আদৌ কি এর কাছ থেকে ডিম নিলে সেই ডিমের বাচ্চা কি ফুটলে কি হবে। আমি একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি সংক্ষেপে। এর এর যে জন্ম হয়েছে, একজনের ডিম পারছে তো এর বাপ মা, ওই মুরগির একটা বাপ মা আছে, ঠিক আছে? আমরা তিনটা বাপ মা, ওর বাপ মা আছে, তার বাপ মা আছে, মানে তার দাদা আছে। দাদারে কি বলে? দাদারে বলে গ্র্যান্ড প্যারেন্টস, যেটা আমাদের কোম্পানিরা বাহির থেকে নিয়ে আসে, ইনপুট করে নিয়ে আসে। তার থেকে এই গ্র্যান্ড প্যারেন্টস থেকে যে গ্র্যান্ড প্যারেন্টস স্টক বলে, এই গ্র্যান্ড প্যারেন্টস স্টক থেকে যেই ডিমটা হয় সেই ডিমটা হচ্ছে ওর বাপ বাপ মা। সেই ডিমের থেকে যেই বাচ্চা হয় সেটা হচ্ছে ও। ওর বাচ্চা যদি, ওর ডিমের থেকে যদি আমি বাচ্চা ফুটাই, এটা কখনোই ভালো হবে না। যদি ভালো হতো তাহলে আমরা কেন কোম্পানির থেকে ভাই ডিম বাচ্চা কিনি, বাচ্চা পাই না। আমি লাস্ট বাচ্চা কিনছি একশো বিশ টাকা পিস, আমি কেন কোম্পানি থেকে বাচ্চা কিনবো? আমার কাছে তো প্যারেন্টস আছে, আমি এর থেকে বাচ্চা বের করবো। এটা কোনোদিন হবে না। কেন হবে না আরো বলি ডিটেলসে।
এর যে দাদা আছে, এর দাদা তাইলে কি কেমনে জন্ম হইল? ঠিক আছে, এর দাদার জন্ম হইছে, ধরেন আমি শাকিল, আমার জায়গা হইছে বাংলাদেশ, ধরে নেন আমার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো, আমার রোগ বালাই হইলে মেডিসিন না খাইলেও আমি ঠিক হয়ে যাই, আমার রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুব ভালো। ধরেন আফ্রিকার একজন মানুষ, তার কি আছে বৈশিষ্ট্য? তার হইছে গা তার শরীর স্বাস্থ্য খুব ভালো। আমার কিন্তু শরীর স্বাস্থ্য ভালো না, তবে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো, আমার একটা গুণ খুব ভালো, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো। আফ্রিকার যে মানুষটা, সে তার স্বাস্থ্যবান, সে খুব, সে খেতে পারে খুব ভালো, সে তার খুব দ্রুত ওয়েট বাড়ে। সে আর আমি একটা ক্রস হব, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, তার স্বাস্থ্য খুব ভালো, আমাদের দুজনের যেই একটা ক্রস ব্রিডিং হয়ে যেই জিনিসটা জন্ম হবে সেটা হবে তার দাদা, বুঝতে পারছেন? তার বাপ মা, সে কি করবে, তারও রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো হয়ে যায় অটোমেটিক, কারণ আমি ভালো, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আমি যার লগে মিলছি তার শরীর স্বাস্থ্য ভালো, এই দুইটার সাথে মিক্স হওয়ার পরে তার বাপের জন্ম হয়, তার বাপের এমনই থাকে। যেহেতু আমরা ভালো, বাচ্চা কাচ্চা ভালো হবে, খুব স্বাভাবিক বিষয়। বাচ্চা কাচ্চা ভালো হয়েছে, সেটা থেকে ডিম নিয়ে এরে করছে, ঠিক আছে। এ এখন কি বৈশিষ্ট্য পাইছে দেখেন, জেনারেশন কিন্তু তিনটা হয়ে গেছে গা। এর বৈশিষ্ট্য যেটা হইছে, এ প্রচুর পরিমাণ ডিম পারবে, এর বৈশিষ্ট্য হয়ে পড়ছে এটা। কিন্তু এর থেকে আপনি যে সময় বীজ ডিম করতে যাবেন, ওই সময় ওর যে বাচ্চা হবে ওইগুলোর আর রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো হবে না, তার বডি ওয়েট ভালো থাকবে না, সে ভালো ডিম পাবে না, মানে তার বৈশিষ্ট্য তার বাচ্চা শরীরে আর থাকবে না। এই জন্য আপনারা যে সময় এর থেকে একটা বীজ ডিম নিবেন, এর এই বাচ্চা কাচ্চা ভালো হইব না, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবো না, তার থেকে ভালো কোনো রেজাল্ট পাবেন না, কমার্শিয়ালি ওই খামারটা লাভজনক হবে না।
প্রজন্ম
আশা করছি আশা করি বুঝতে পারছেন। জীবনে আর লেয়ারে আর এই ব্রয়লারের বীজ ডিম চাইবেন না কেউ কাছে, আমার কাছে তো চাইবেনই না, মেসেজ দিবেনই না, কোনোদিন কারো কাছে চাইবেন না, কারণ এটা সম্ভব না, আপনার লস হবে, বুঝতে পারছেন?
বলা।
এখন এই যে তাদের জন্ম হয়েছে, এই জন্মগুলা কারা মিক্স করছে ভাই? বিজ্ঞানীরা করছে, গবেষণা করছে, বছরের পরের বছর গবেষণা কইরা তারা এই ব্রিডগুলা বের করছে। আপনি মন চাইলে কি একটা ক্রস ব্রিডিং দিতে পারবেন? আমরা কিন্তু মানা করি ক্রস ব্রিডিং দিতে। আপনি যদি এর সাথে অন্য একটা ব্রিডের ক্রস ব্রিডিং দেন, এটা আপনি দিবেন না, এটা আপনার কাজ না, এটা হচ্ছে বিজ্ঞানীদের কাজ। তারা গবেষণা করতেছে ভাই অলরেডি, বুঝতে পারছেন? তারা গবেষণা করে দেখছে যদি এর থেকে আমি বীজ ডিম নেই, নিলে এই ডিমটা একটা বাণিজ্যিক খামারে লস হবে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে না, হয়তোবা ভালো ডিম পারবে না, ভালো খাবার খাবে না, হয়তোবা খাবার খাবে অনেক বেশি কিন্তু ডিম পারবে কম। তো এই যে এই ফ্যাক্টগুলো বলছি, এটার জন্য এগুলোর থেকে আর বীজ ডিম হয় না। আশা করি এর থেকে ভালো করে আর বুঝাইতে পারবো না, আর জীবনে বীজ ডিম চাইবেন না আমার কাছে, চাইলে আপনার খবর আছে।
খবর আছে বলতে ব্লক মারা তুমি একবারে। কেমন মেসেজ পাইছো তুমি?
অনেক হোয়াটসঅ্যাপে পুরো বইরা গেছে ভাই, লেয়ারের বীজ ডিম দেন, ব্রয়লারের বীজ ডিম দেন।
কালকে একটা রিলস ছাড়ছি হোয়াটসঅ্যাপে, তোমার হোয়াটসঅ্যাপে বসছে পেজে যে চালায় পেজ এখন তো ভাই পাগল হয়ে যাবো, ওই বিশ ডিম কিসের বিশ ডিম, ব্রয়লারের লেয়ারে বিশ ডিম চাওয়া শুরু করছে, বুঝতে পারছেন? ব্রয়লারের ক্ষেত্রে সেম কাহিনীটা হয়েছে, দুইটা ভালো ব্রিড মেয়াও করছে, কইরা গ্র্যান্ড প্যারেন্ট স্টক হয়েছে, তারপরে প্যারেন্ট স্টক হয়েছে, তারপরে এই ব্রয়লারটা আমরা পাই, যার থেকে আমরা মাংস উৎপাদন করি, বুঝতে পারছেন? তো এই ছিল আমাদের এই ভিডিওটা। জীবনে লেয়ারে বিশ ডিম চান না, কেউ থেকে নিবেন না, কেউ বিশ ডিম যদি বেচতে চায় বলবেন যে এটা হয়েছে একটা ভাওতাবাজি, হয়তো বা বিশ ডিম বেচবো, কিন্তু এটা আপনার কমার্শিয়াল খামারে একটা লস প্রজেক্ট করবো। তো এই ছিল আমাদের এই ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা এই ডিমটা দেখাইছিলাম যেই কারণে, আমরা ডিম দেখাইছিলাম যে আমরা এইভাবে ডিম প্যাকেট করে ইনকিউবেটর লগে দিমু, ফার্মির ডিম, টাইগারের ডিম, আপনার কোয়েল পাখির ডিম, দেশি মুরগির ডিম আমরা মিশিং এর সাথে দিব। যারা মিশিং নিতে চান ইনকিউবেটর, তারা ডিম দিতে পারবেন। শুধু একটা মিশিং আর একটা মিশিং নিয়ে এই জন্য আপনারা প্রফিট করতে পারেন। এই জন্য আমরা এটা দেখাইছিলাম যেমন একটা কার্টুন আমাদের প্রয়োজন, যে কার্টুন ফ্যাক্টরিতে চাকরি করেন, যে এটা কোন জায়গায় বানায় একটু আমাদের বললেন, আমাদের এই জিনিসটা লাগবে, এটা করতে গিয়ে পুরো গন্ডগোল লেগে গেছে।